এটা কি অর্ডার দিয়েছিলাম কালকে রাত 11টার সময় না এটার সময় অর্ডার করেছিলাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে সকালবেলা উঠেই আজকে Kshitish Bandana ব্লগে একটা নতুন ব্লগ তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ক্ষিতীশের ব্লগ দিয়ে শুরু হয়ে গেল আজকে। আমি সকাল থেকে মানে কি বলতো ছাদে গেছিলাম, একটু আমার যা যা টিফিন তোমরা দেখেছো আমার খাওয়া হয়ে গেছে, সেগুলো খেয়ে টিয়ে রৌদ্রে বসেছিলাম। তারপরে এসে আমি গ্যাস ট্যাসগুলো মুছে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন মানে একটু মানে গোপুর অন্ন মানে পায়েস করব আর নিরামিষি সবজি হবে, তা সেটা এখন ক্ষিতীশ বসে কেটে দিচ্ছে। আমি এদিকে কাজ করছিলাম, তাই মানে এগিয়ে যাবে তাড়াতাড়ি আর কি, বুঝলে তো। ও বাড়ি, ওর আজকের মানে ইভিনিং ডিউটি আছে, ও বাড়ি থাকলে সকালটা আমাকে যতটা সম্ভব পারে গুছিয়ে দেয়। তো দেখো এখন বাবু কি রান্না করছে, দেখো এই আছে বাবু রান্না না মানে ফুলকপি পেঁয়াজের গালি টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে আলু দিয়ে কষা হবে। আর এখন এই যে দুধ এনে দিল এক্ষুনি দোকান থেকে, হ্যাঁ দুধ এনে দিয়েছে, এগুলো তো এসছে আর এখন অনেক কিছু এসছে ওই ঘরে আছে, তো আমি তোমাদেরকে দেখাবো পরে। যাই হোক এখন আমি চলো রান্নাটা করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে। একটু গুড মর্নিং বলো বন্ধুদের।
গুড মর্নিং বন্ধুরা।
দেখেছো?
গুড মর্নিং বললে আবার ব্যাড মর্নিং হয়ে যাবে।
হ্যাঁ গো, আমাদের সাথে তো এটাই হচ্ছে। তো আমার এদিকে দুধ আমি দেখো বসিয়ে দিয়েছি, এদিকে প্রেশারে ভাত হচ্ছে। তো যাই হোক গপুকে শুধু এটাই দেওয়া হবে, আমি গ্যাস ট্যাস পরিষ্কার করেই নিয়ে বসেছি। তো এখন আছে এটা বানাবো, দুধটা ফুটিয়ে নিই আর চালটা ধুয়ে নিই। চলো এই যে এখন এই চালটা আগে থেকে ভিজাতে হতো, ভিজানো হয়নি, ওই যে চাল চিনি এগুলো আনা হয়েছে আবার। চলো
ওইটা, হ্যাঁ ওই গামছা ওইটা, হ্যাঁ।
কতটা আর দেবো,
না না ঠিক।
তেলটা আবার ঢালতে হবে, তুমি ঢালবে তো? দেখো সব তেল চেট পড়ে কি অবস্থা।
ক্যারি ব্যাগে বেঁধে রাখো, হ্যাঁ না, ক্যারি ব্যাগের ভিতরে বেঁধে রাখবো কৌটা।
মোটা চিনি,
হুম, মোটা চিনির দাম কম, অথচ
সরু চিনি নিয়ে এসছে 100 সেদিন।
দুধ, ওটা দুধ দিয়েছো?
কিসে? ওটা তো দুধই ফুটছে, তোমার কি মাথা খারাপ হয়ে গেল?
ও দেখো যে উঠে জল দিয়েছো অল্প নাকি না?
অল্প করে দিয়েছি, দিয়েছে। তোমার জন্য তুলে রাখতে হবে না, ওই বোতলটা খুলতে হবে।
হুম।
তেল কাটতেছে কি করে দেখো একটা মানুষ, হ্যাঁ বাবা, পড়ি পড়ি তেল ভরো, তাই দেখো অবস্থা। তো দেখো আমার দুই কড়াইতে রান্না চলছে, ওইদিকে সব নিরামিষই, আজকে শনিবার তো নিরামিষই রান্না সব, বুঝলে তো। তোমরা দেখতে থাকো, আজকে আমি টুকটাক করে সবকিছু শেয়ার করবো তোমাদেরকে। কদিন ধরে একটু উল্টোপাল্টা ভিডিও দিচ্ছি, আর ভিডিও করার অভাবে তার জন্য, আর এরকম কদিন হচ্ছে হবে মনে হয়, আমি ঠিক বলতে পারছি না, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমার রান্না বান্না হয়ে গেলে আসছি। পুরো এটা রেডি হয়ে গেছে, এখন এটা থাক, আমি গপুকে খেতে দেবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা, তো আমি এখন চলে এসেছি, দেখো আর ছাদে চলে এসেছি, মাথা পরিষ্কার করেছি। এখন কিছু কাপড় চোপড় মেলে দেবো। আর কালকে বলছিলাম না ক্ষিতীশের ড্রেস ট্রেস ভিজানো হয়েছিল, সেগুলো রাতে কাচা হয়েছিল, কিন্তু শুকায়নি, তাই ছাদে সকালে দেওয়া হয়েছে অলরেডি সেগুলো। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, নিয়ে এসেছি। আর ওই যে ওখানে একটা মেলা আছে। চলো আমার কিছু জিনিসপত্র আমি তুলে নিয়েছি এখন ছাদের থেকে। এই যে ক্ষিতীশেরগুলো, এই দেখো মজাগুলো পড়ে গেছে, তুলে নেবো। তো এখন দেখো উল্টো দিকে রৌদ্র, তো ভিডিওটা কেমন লাগছে, তো সব মেলে দিয়েছি আমি ছাদে। আর এখন নিচেই যাই, ক্ষিতীশকে খেতে দেবো, দুটোর সময় ডিউটি যাবে আজকে, ঠিক আছে? এখন 1টা বেজে গেছে। তো চলো আমি নিচেই যাই। তো চলো দেখো দুপুরে চলে এসেছি, আজকে নিরামিষই তো, আমি আর বেশি কিছু রান্নাও করিনি, সব কিছু সবজি দিয়ে একটা সবজি বানিয়েছি, আর একটু ওই গোবর পায়েস আছে খেয়ে নেবে। আর মানে ভালোই লাগছে না কোনো কিছু, কেন জানি না। কোনো কিছু বলতে সবথেকে বড়ো কথা নিরামিষই কদিন মানে খাওয়া দাওয়া চলছে তো, আর আমার মানে নিরামিষে আর মানে ঢুকছে না। ওর জন্য একা রান্না করতেই পারি, কিন্তু ও একা কত খাবে, ওই জন্য এটা করেছি। তো চলো খাওয়া দাওয়া করে আসি। ক্ষিতীশ এখন গায়ে ওষুধ লাগাচ্ছে, ও আসছে, আমার তো খিদে পেয়ে গেছে। আমি বন্ধুরা দেখো আমরা ছাদে চলে এসেছি, এত ঠান্ডা নিচে ছাদে চলে এসেছি। এই যে পায়েসটা নিয়ে ছাদে চলে এসেছি, খাবো এখন। আর কি বলতো, এই বাড়িটা তো প্রচুর নোংরা, প্রচুর নোংরা, ওই জন্য তোমাদের না অন্যদিকে দেখাতেই পারি না, এত নোংরা ছাদটার উপরে তো মানে আমরা মানে কোনো ভিডিও ছাদে করি না ওই কারণে, এত নোংরা ছাদে, ব্যাকগ্রাউন্ডটা খুব বাজে দেখায়। কী করবো, যে বাড়িতে আমরা থাকি ভাড়া আর কি, প্রচুর নোংরা ছাদের উপরে। দেখো এসব যেখানে যা করবে দেখো বস্তি বাড়ি দেখো, ওই জন্য ভিডিও করতে পারি না, বুঝলে। দাও। কি হলো এটা? এলাচ খেয়ে নিচ্ছ? চলো।
ভালো হয়েছে কিন্তু চালটা।
তো দেখো এখন ক্ষিতীশ ডিউটি চলে যাচ্ছে, 2টো বাজে। এবার সারাদিন আমার এই একা একা আমার এই অনলাইন ফোন এইসব নিয়ে মুভি টুভি দেখো, এই করি এইসব করি সারাদিন আমি। আর ও এখন চলে যাচ্ছে, কী করে এখন 2টোয় যাচ্ছে, 11টায় আসবে, রাত 11টায়। তো একা একা তার টাইমটা কাটাতে হবে বলো। আমি গেট খুলে দেবো না তুমি? আমি আটকে দিচ্ছি, তুমি যাও, টাটা। এখন আমি আরে একা একা।
তো চলো বন্ধুরা, আমি কালকে রাতে একটা অর্ডার করেছি। তো কী অর্ডার করেছি তোমাদের বলা হয়নি, তো কী এসছে চলো ফ্লিপকার্টে দেখে নিই একটু।
অর্ডার এসেছিলো, তোমাদের একটুখানি দেখিয়েছি না, তো চলো এখন একটু পুরোটাই দেখে নাও। এর মধ্যে দুটো ফ্রেশ ওয়াশ আছে, আমি অর্ডার করেছিলাম, দুটো ফ্রেশ ওয়াশ আছে। তো এখন কাটছি না যেহেতু, ওই জন্য তোমাদের দেখাচ্ছি না, যখন কাটবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে ফ্লিপকার্টে। তো বন্ধুরা এখন রাত 12টা বাজে। এই দেখো ও এসছে 11টা 10-20-তে। তো তারপরে আমরা এই খাওয়া দাওয়া করে ভাত তরকারি গরম করলাম, ছিল আর রান্না করিনি আজকে নিরামিষই। তো এখন ওই যে বাদাম ওইগুলো ভিজাচ্ছে, দেখো চলো। আমি ওইটা ভিজিয়েছি গ্লাসেরটা, আর এটা ক্ষিতীশ এখন ওই সব রকম 4-5 রকম সব মিলিয়ে ভিজাচ্ছে এখন এই রাত্রে 12টার সময়, ঠিক আছে? তো আমরা এখন খেয়ে টেয়ে এসেছি, আর ভিডিওটা বড় করছি না, যতটুকু যা হয়েছে দিয়ে দিলাম ভিডিওটা তোমরা। তখন তো কাটেনি, এখন তোমাদের দেখাচ্ছি। চলো ফ্লিপকার্টে কি অর্ডার দিয়েছিলাম কালকে রাত 11টার সময় না এটার সময় অর্ডার করেছিলাম, আর আজকে আ গয়া। হাও কিতনা আচ্ছা হ্যায়, কিতনা আচ্ছা হ্যায়,
একটা আমার আর একটা বন্দনা, দুজনের দুটোই। দেখো আমরা এটা ইউজ করি, green tea face wash, Somi scan প্রোডাক্টের গ্রিন টি ফেস ওয়াশ, ঠিক আছে?
দেখেছো?
খুব ভালো, তোমরা যদি কেউ ইউজ করতে পারো, ইউজ করলে করবে, খুব ভালো।
আম্বেল মুখে আমার প্রচুর ব্রণ র্যাশ উঠেছিল 2 বছর আগে, তো আমি তো clean clear fresh wash use করতাম, তো আমার মোটেই ইয়ে হচ্ছিল না। তো আমি অনলাইনে ইউটিউবে এটা ওটা দেখে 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 অনেক কিছু অর্ডার করেছিলাম, তো সেবার আমার ভালো হয়ে গেছিলো। আর সেইখান থেকে আমি এই ফেস ওয়াশটা মানে মোটামুটি আর বাদ দিই না, ওইভাবেই রেখে দিয়েছি। আর এর সাথে একটা গ্রিন, এই যে আগেরবার তোমাদের দেখিয়েছিলাম, এটা ফ্রি নিই আমি, হ্যাঁ। তো এবারে এটা আমার আছে, ঠান্ডা পড়ে গেছে তো গরমের সময় এটা বেশি লাগে আমার রৌদ্র, কি এটা ডেট অ্যান্ড জেল, তো ওই জন্যই এটা আমি এর সাথে এটা ফ্রি দেয় মানে, তো আমি নিই নি, এবারে অর্ডার করিনি। এবারে দুটো একসাথে ভালো অফারে পেয়েছি, একটা নিলে 196 টাকা আর দুটোতে 200 টাকায় পেয়েছি অফারে, এই জন্য নিয়ে নিয়েছি। তো খুব ভালো, খুব ভালো, তোমরাও এটা ইউজ করতে পারো। Somi scan product be natural very day. ও সেগুলো লাইট পড়েছে কিন্তু দেখতে পাচ্ছি না। গ্রিন টি ফ্রেশ ওয়াশ, ঠিক আছে। তো চলো দেখো থাক। আর এটা কি দিয়েছে, love from Somi's on for your order.
Somi's product থেকে একটা গিফট পাঠিয়েছে বন্দনার জন্যে, ওই যে ওইটা কার্ডটা পাঠিয়েছে গিফট।
এটা ফেসবুক আর ইউটিউবের লিঙ্ক দিয়ে রেখেছে এটাতে।
এটা কতটা করে আছে বলো ওইগুলোতে?
এগুলো 100 ml করে আছে।
100 ml। এইগুলো খুব ভালো প্রোডাক্ট, ঠিক আছে বন্ধুরা।
আমার চোখে লাইট পড়েছে আমি দেখতে পাচ্ছি না।
এই দেখো সমীস can green tea, এই যে
তো চলো, আমি তো আগেই গুড নাইট বলে দিয়েছি,
দুজনের দুটো, ওর একটা আমার একটা,
একটাই হবে না ওর। আমি দুটো অর্ডার করেছি, একটা রেখে দেবো, একটা শেষ হয়ে গেলে একটা, কিন্তু হবে না, ও দুজনে দুটোই ব্যবহার করবে, বুঝতে পেরেছো?
ওর একটা, ওরটা ও ইউজ করবে, আমারটা আমি ইউজ করবো, দুজনের দুটো।
ছিচো। চলো তো, চলো টাটা। এখানে থাক। কি হলো? যতটুকু যা হয়েছে দিয়ে দিলাম ভিডিওটা, তোমরা দেখলে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট।